বাড়িতে ছিলাম গো।
তুমি খোলো খোলো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
দাঁড়া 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 দাঁড়া, আমার না না ঝগড়া করছি, তুমি বোঝার চেষ্টা করো সোনালি একটু।
কি করতে এসে? তুমি এসে তো ঝগড়া করছো আমার সাথে, আমি চিৎকার করবো, আমি রাগ করবো তোমার উপরে, সেটা না করে তুমি উল্টো আমার উপর টেম্পার দেখাচ্ছ।
সোনালি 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 সোনালি। তো গাছ সোনালি একটু রকচাটা মেয়ে, প্রচণ্ড কথায় কথায় রেগে যায়, তো এটা একটা বড় সমস্যা হয়। দেখতে পাচ্ছ সোনালি মনে হয় ওখানে বসে আছে, একটু সোনালি এত যে রেগে যায় কেন আমি এটা বুঝতেও পারি না। হ্যাঁ সোনালি, এই কতক্ষণ আছে এখন বসে আছো?
তুমি এসছো কি করতে? যাও বাড়ি চলে যাও।
আরে কেন কি হয়েছে?
কি হয়েছে মানে?
আর রাগ করছো কেন এত? কি হয়েছে?
তুমি এসছো কি করতে এখন এত দেরি করে? কখন থেকে বসে আছি আমি, 2 ঘন্টা হয়ে গেল।
আরে চলো, সবাই গেলই মাত্র, চলো এই তো বেরোলো সবাই, চলো।
এখন তো মেলা তো শেষই হয়ে গেছে, আর কি করতে যাবো? মুখ দেখতে যাবো ওখানে, না খালি মেলা ঝাড় দিতে যাবো?
আরে চলো চলো চলো, এরকম করো না, চলো চলো, আরে চলো চলো।
না না আমি যাবো না। আমি কি তোমার বাবার মাল নাকি? অদ্ভুত।
আরে সোনালি তুমি বাবার মতো, তুমি তো আমার মাল সোনা, চলো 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 চলো। আরে তুমি কেন কি হয়েছে?
আমি যাবো না, তুমি যাও একা যাও, চলে যাও। ওখানে কি ছাড় দিতে যাবো আমি?
আরে সোনালি তুমি এমন কেন করছো? তুমি কিন্তু আজকে সবুজ হলুদ শাড়িটা পরে দেখি তো সোনালি, ও দেখি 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 দারুণ লাগছে, একটু ঘুরে দেখি। বাহ সোনালি আজকে কিন্তু খুব সুন্দর লাগছে। তুমি তো রাগ করছো, তোমার রাগ কিন্তু মানায় না জানো তো। রাগ কেন করো তুমি এত?
রাগ করবো না তো কি করবো? তুমি কখন আসা, তোমার কথা ছিল কখন তুমি আসছো?
একটু দেরি হতেই পারে সোনালি, এত রাগ করার কিছু নেই সোনালি,
কটা বাজে কটা এখন? 2 ঘন্টা তুমি এখানে বসে রয়েছে একা একা।
রাগ করো না, রাগ করো না, এখন রাগ করো না, যাই হোক রাগ করো না। আর রাগ করলে কী হবে? তুমি এত রাগার কিছু নাই, তুমি চলো, ওটা রাগ করো কেন? রাগের কি আছে তুমি বলো, রাগের কি আছে? রাগ
রাগে কি আছে মানে? এই 2 ঘন্টা ধরে বসে থাকার কি আমার কি সময়ের খুব মানে দাম নেই কোনো?
সোনালি রাগ করো না সোনালি, বোঝার চেষ্টা করো।
কি রাগ করো না, আমি কথা বলবো না তোমার সাথে একদম। যাও তো যাও, বাড়ি চলে যাও তো, অসহ্য একেবারে।
আরে আর রাগ কেন করছো?
এই তোমার ভেঙে দেবো হেলমেট।
আরে আরে দাদা সোনালি, না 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 ভিডিও করার জন্য করছি না তুমি।
ভিডিও করার জন্য নকশা করছে এসে। এতক্ষণ তুমি ছিলে কোথায় বলো?
আরে এতক্ষণ আমি ছিলাম বাড়িতে ছিলাম গো।
তুমি খোলো খোলো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো।
দাঁড়া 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 দাঁড়া, আমার কাছে বাড়িতে ছিলাম, একটু বাড়িতে একটা কাজ ছিল, জন্য কাজটা করে।
তুমি ক্যামেরাটা বন্ধ করবে কি?
ক্যামেরা আমার বন্ধ, ক্যামেরা আমার বন্ধ, ক্যামেরা আমার বন্ধ।
ক্যামেরা তোমার বন্ধ, এখানে কিসের লাগিয়ে রেখেছো? আমি দেখতে পাচ্ছি ক্যামেরা চলছে।
আরে ক্যামেরা আমার বন্ধ আছে, একটু বাড়িতে কাজ করছিলাম। সোনালি তুমি বোঝার চেষ্টা করো, রাগ করো।
তো আমাকে তুমি বসিয়ে রাখবে কেন? ঠিক টাইমটা তো বলবে।
আরে 10 মিনিট হয়নি তুমি এসে রেগে যাচ্ছ তো। তুমি 2 ঘন্টা ধরে বসোনি মোটেও, 10 মিনিট হয়েছে, মিথ্যা কথা বলবে না তুমি।
10 মিনিট মানে আমি 2 ঘন্টা ধরে বসে আছি, 10 মিনিট ধরে বসে নেই আমি।
10 মিনিট তোমার একটু আগে ফোন করছো, না না তোমাকে আমি একটু 5 মিনিট আগে ফোন করছি, বলছি তুমি কোথায়?
এই গরমের মধ্যে কে বসে থাকে?
তুমি বলে যে আমি বাড়ি থেকে মাত্র বেরোচ্ছি। 2 ঘন্টা কীভাবে হয়ে গেলো? তুমি বলো রাগ করছো
একদম বাজে কথা কম বলবে। কখন ফোন করছি ফোনটা দেখো, বের করো।
না? আমি দেখেছি সোনালি, না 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 শোনা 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 শোনো শোনো শোনো, রাগ করো না, রাগ করো না, আমি তো তোমাকে কত ভালোবাসি, তুমি একটু বোঝার চেষ্টা করো।
তুমি ক্যামেরাটা বন্ধ করো তো, ক্যামেরাটা দেখো, ক্যামেরাটা বন্ধ করো। আশ্চর্য কথা, তুমি ছিলে কোথায় তুমি বলো তো?
না না সোনালি চলো, তোমার না প্রত্যেক দিন আর করবো না, আজকেই লাস্ট, আজকেই ফার্স্ট, আর করবো না, এই আজকে লাস্ট।
তুমি প্রত্যেকে দিন এমন করো।
তুমি আমার কথা শোনার চেষ্টা করো, তোমরা চলো নাগরদোলা চালাবো সোনালি, নাগরদোলা, তোমার প্রিয় নাগরদোলা চালাবো, দারুণ নাগরদোলা। শোনো না কেন কী হয়েছে?
আমি করবো না নাগরদোলা,
আরে রাগ করো না সোনালি, শোনো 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 শোনো, বাড়ি চলে তুমি না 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 দেখো রাস্তা করে লোকজন দেখছে সোনালি, এরম করো না প্লিজ, এরম করো না সোনালি, তো এরম করো না, তোমার ওই শোনো না শোনো না, তোমার ওই প্রিয় নাগরদোলাটা চালাবো, চলো বাদাম ভাজা খাওয়াবো সোনালি, চলো।
আমি বাড়ি চলে যাচ্ছি, তুমি যাও যেখানে যেখানে বাড়িতে চলে যাও, যাও কাজ করছিলে কি করছিলে দেখুক তোমাকে একটুখানি কত। আমি চলবো না নাগরদোলা,
কেন রাগ কিসের এত?
আরে রাগ, তুমি বাড়ি চলে যাবে বলো, তুমি বাড়ি চলে, আমি এসেছি, তুমি দেখো আমি কত সুন্দর সেজে গুজে এসেছি, তুমি চলে যাবে বলো।
হ্যাঁ আমি বাড়ি চলে যাবো, এতক্ষণ ধরে বসে আছি গরমে। আহা কত সেজে এসেছো।
হ্যাঁ চলো চলো চলো, এরকম করো। আরে তুমি একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। আমি কি না ক্যামেরা আমার বন্ধ, ক্যামেরা আমার বন্ধ, ক্যামেরা আমার বন্ধ না, ক্যামেরা আমার বন্ধ আছে।
তুই ক্যামেরাটাকে বন্ধ করো, ক্যামেরাটাকে বন্ধ করো, ক্যামেরা খোলো, ক্যামেরা খোলো, ক্যামেরা বন্ধ করো।
ক্যামেরা, এই ক্যামেরা আমার এটা মুখের সঙ্গে লাগানো থাকে, বাট ক্যামেরা আমার কিন্তু একদমই বন্ধ। তুমি রাগ করো না সোনালী, তুমি বোঝার চেষ্টা করো। আজকে তোমার কিন্তু দারুণ লাগছে, আজকে তোমার নিয়ে আমি ঘুরতে যাবো, এটা কনফার্ম। আজকে ঠাকুরনগরে যাবো, ঠাকুরনগরে যাবো তো?
ঠাকুরনগরে মেলা বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
কে বলে শেষ হয়ে গেছে?
চল
ঠাকুরনগর মেলা আজকে তো যাবে সবাই, পাগল, আজকে তো সবাই বিকালবেলা যায় ঠাকুরনগরের মেলাতে। চলো, রাগ করো না, এত রাগ করার কিছু নাই, সবসময় এত রাগ করলে হবে না। তুমি টোটোতে যাবো, টোটোওয়ালা ডাক বলো।
তো গাড়িটা কি মুখ দেখতে নিয়ে এসছো?
গাড়ি, তুমি তো গাড়িতে যেতে চাইছো না, কী করবো? টোটোতে যাও, আর কী করবো?
আমি বাড়ি চলে গেলাম, তুমি থাকো ওখানে, কোনো দরকার নেই আমার, আমার দরকার নেই।
বাড়ি চলে গেলে কী হবে? বাড়ি চলে যাও তাহলে, যাও, চলে যাও, তা চলে যাও, বাড়িতে চলে যাও, তাহলে যাও বাড়িতে যাও।
একদম এত ঝগড়া করছো কি করতে এসে?
না না ঝগড়া করছি, তুমি বোঝার চেষ্টা করো সোনালি একটু।
তুমি এসে তো ঝগড়া করছো আমার সাথে, আমি চিৎকার করবো, আমি রাগ করবো তোমার উপরে, সেটা না করে তুমি উল্টো আমার উপর টেম্পার দেখাচ্ছ,
ও আচ্ছা আচ্ছা, সরি, তাহলে ঠিক আছে, এবার আমি আর চিৎকার করবো না। না তুমি রাগ করো, শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো।
নাটক করছে। যাও যাও চলে যাও,
না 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 সোনালি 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 একটু বোঝার চেষ্টা করো, সোনালি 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 একটু বোঝার চেষ্টা করো, তুমি বোঝার চেষ্টা করো, রাগ করো না তো, বোঝার চেষ্টা করো। চলো নাগরদোলা যাই, সরি ঠাকুরনগর মেলায় যাই, ঠাকুরনগর মেলায় গিয়ে দুজনে বাদাম ভাজা খাই, বাদাম ভাজা খাবো, আর অনেক অনেক কিছু। তোমার আজকে প্রিয়, তোমার এই প্রিয় নাগরদোলা আজকে আমি তোমার চড়াবো, অসুবিধার কিছু নাই, আর লজ্জারও কোনো ব্যাপার নাই। তুমি চলো আমার সঙ্গে, তোমার মজা হবে, I think তোমার অনেক ভালো লাগবে, বিশ্বাস করো। চলো গাড়ি তোমার রেডি, তো তুমি চালাবে, দেখো তুমি পারো কিনা চালাতে, দেখো ট্রাই।
আমি চালাতে পারবো না,
আরে তোমার একটা স্কুটি আমি কিনে দেবো, তুমি চালাও দেখি, ট্রাই করো দেখি, পারো তুমি চালাতে? তুমি চালাতে পারো না, একটা স্কুটি চালাতে পারো না, জীবনটা আমার কীভাবে চালাবা তুমি, সেটাই ভাবতেছি। মানে কী বলবো তোমার, আর কিছু বলবো না তোমার।
শিখিয়ে দেবে চালানোর পরে।
ও শিখিয়ে দেবো, আমি সব কিছু শিখিয়ে দেবো, তুমি বলো সব। তোমার চুমা খাওয়াটা আমার শিখিয়ে দিতে লাগতেছে, আর কী করবো? আর তুমি চুমা খাইতে নাকি এত বড় দাঁড়িয়ে হয়েছে, চুমা খাইতে নাকি জানো না? সেদিনকে বললাম চুমু দেওয়ারটা কয়, তুমি আমার শিখিয়ে দাও, সব কিছু আমি শিখিয়ে দেবো তোমার, তুমি কও না। দেরি করে এসে তো দেখছি, তুমি একটু বোঝার চেষ্টা করো সোনালি।
না আমার বোঝার দরকার নেই তুমি
কেন কী হয়েছে? আরে রাগ করো না, তুমি রাগ করো না, আর করবো না, আর করবো না, আমি হাতে ধরি কানে পড়ি, হাতে ধরি কানে পড়ি, তোমার পায়ে পড়ি, আর করবো না, ঠিক আছে?
বোঝো, তুমি এতক্ষণ ধরে প্রত্যেক দিনে তো তুমি এটা করো, প্রত্যেক দিনে তো তোমার এটা কেস।
বোঝা গেল সোনালি? রাগ করো না, রাগ করে না সোনা। তোমাদের একটা ভালো গিফট নিয়েছি, দেখলা গিফটটা? দেখলা তুমি গিফটটা দেখে এখনই খুশি হবে, দেখো গিফটটা।